Welcome to my channel. আমি মহারাজা। Very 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 good morning. সবার আগে এত সকালে এত ভালো একটা মুহূর্ত ক্রিয়েট করতে পেরেছে জিদ্দা। কালকে জিদ্দা মাচা করছিলেন এবং সেখানে মাচা করতে গিয়ে জিদ্দা, আমার লাস্ট মনে পড়ছে জিদ্দা কোনো মাচাতে গিয়ে নিজের ছবির প্রমোশন করেছেন, এরকম একটা ছবির নাম হচ্ছে চেঙ্গিজ। সে চেঙ্গিজ নিয়ে কথা বলেছিলেন, আমার এখনো মনে আছে সে চেঙ্গিজ নিয়ে কথা বলেছিলেন। আর সেইটাকে নিয়ে বিরাট হাউচাউ হয়েছিল, বিরাট ক্রেজি ব্যাপার স্যাপার হয়েছিল যে জিদ্দা চেঙ্গিজ নিয়ে কথা বলছে, এইভাবে মার্কেট করছে। দেখো, প্রত্যেকের প্রমোশনাল আইডিয়া, প্রত্যেকের প্রমোশনাল প্ল্যানিং, প্রত্যেকের প্রমোশনাল যে ওয়েটা সেটা সাংঘাতিক আলাদা। তো এই যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা দিনের শেষে কি প্রমোশন মানে কি, দিনের শেষে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আর যে দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষগুলো জিৎদাকে দেখতে যান ওই অবতারে, তারা কিন্তু সবসময় এক্সপেক্ট করেন। জিদ্দা নিজে বলছেন যে আমি অনেক বছর বাদে আবারও একটা সিনেমার শুটিং শুরু করলাম, ঠিক আছে, এই কথাটা তিনি বলছেন। এবং তিনি বলছেন যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই যে মানে হ্যামার করা, জিদ্দা যদি প্রত্যেকটা ইয়েতে গিয়ে মানে প্রত্যেকটা মাচাতে গিয়ে একবার করে ওই সিনেমাটাকে নিয়ে প্রচার করেন বা একবার করে ওই সিনেমাটাকে নিয়ে কথা বলেন, এখনো সিনেমাটা রিলিজ হতে সামনের বছর দেরি আছে, তো মানুষের ভিতরে কিন্তু একটা অ্যাওয়ারনেস তৈরি করা যাবে, মানুষ জানতে পারবে যে আচ্ছা হ্যাঁ এই হিরোর এই সিনেমা আসছে। এইটাই তো এতদিন ধরে জিৎদার হচ্ছিল না। মানে মনে করে দেখো, চেঙ্গিজের সময় কিন্তু অনেকে অনেক জায়গা থেকে লোকে দেখতে গেছিল, ক্রেজি ব্যাপার স্যাপার হয়েছিল, সেটা কিন্তু হয়েছিল, কিন্তু সেইটা কিন্তু পরবর্তী কোনো ছবিতে জিদ্দা যেহেতু মাচা করার সুযোগ পাননি, যেহেতু সেভাবে প্রচার হয়নি, সেখানে অনেকে হয়তো নামগুলোও জানতেন না। মানে মানুষ বলে জিৎদার কোনো একটা সিনেমা আসছে, এটার নামও হয়তো অনেকে জানতেন না। এইটা হচ্ছে সব থেকে বড় একটা প্রবলেমেটিক ফ্যাক্টর। তবে আপাতত আমি যেটা দেখতে পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। Thanks to Surajit দা। সুরজিৎ দাকে বললাম বস ভিডিওটা আমাকে পাঠিও, মানে জিদ্দা এরকমভাবে এ করেছেন, এত ভালোভাবে বলেছেন, তা আমার মনে হলো যে এইটা তো সবার আগে তোমাদের কাছে দেখানো উচিত। আর এই সুরজিৎ দা মানুষটা একদম ডাই হার্টের জিৎদার ফ্যান, নাহলে মানে এভাবে কি সম্ভব বলো তো? মানে জিৎদাকে যে পরিমাণে ভালোবাসে সুরজিৎ দা, সত্যি মানে দেখার মতন। আমি তোমাদেরকে দেখাই, ওয়েট। এই যে দাদা বলছে দেখো, জিদ্দা বলছে দেখো,
আপনাদের ভালোবাসা, আপনাদের হাসি, আপনাদের প্রতিটা প্রতিক্রিয়া, আপনাদের হাততালি, আপনাদের চেঁচানো, আপনাদের উচ্ছ্বাস, শুধুমাত্র যেটা ভালো লাগে না সেটা হচ্ছে এই অনুষ্ঠান শেষ হয়ে গেলে আপনাদেরকে ছেড়ে চলে যেতে ভালো লাগে না। সো এই মুহূর্তগুলো খুবই কষ্টদায়ক, কারণ আমরা জানি যে আবার নিশ্চয়ই আপনাদের সবার সাথে কোনো না কোনো সময় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, পরিবারকে নিয়ে, বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজন,
কতটা আপন করে নেয় জিদ্দা।
আশেপাশের মানুষদেরকে নিয়ে, সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। যেতে যেতে শুধু এই চারটে লাইন গানের মাধ্যমে, এই লাইনের মধ্যেই যা বলার তাই বলছি।
আগামী বছর আমি অনেকদিন পর একটা বাংলা সিনেমা শুটিং শুরু করলাম, Keu Bole Biplobi Keu Bole DAKAT। এটা আগামী বছর রিলিজ করবে, সবাই মাথায় রাখবেন, সবাই যাবেন, দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। যেতে যেতে
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আমার এইটুকুতে আমি পজ করি, পজ করে আমি জাস্ট এই কথাটা বলি যে এই যে যখন বলছে Keu Bole Biplobi Keu Bole DAKAT, হো করে চিৎকার হচ্ছে, ওই যে গ্রাম বাংলা, ওই যে চত্বর, ওই যে মানে কি বলে মফস্বল চত্বরগুলো, এই জায়গায় না জিৎদার একটা অগণিত ফ্যান ফলোয়িং রয়েছে। তারা হয়তো অনেক সময় জানতেই পারছে না যে জিৎদার কোন ছবিটা আসছে, তারা হয়তো অনেক সময় বুঝতেই পারছে না যে জিৎদার কোন ছবিটা আসছে, মানে ফোমো ক্রিয়েট করে দেওয়া, সেইটা কিন্তু অ্যাকচুয়ালি তো হচ্ছে না। তো এই ফার্স্ট টাইম জিৎদা কিন্তু নিজের তরফ থেকে সব রকম চেষ্টা করলেন। আমার খুব ভালো লাগলো এই জিনিসটা। জিৎদা নিজে বলছে যে আগামী বছর মানে অনেক বছর বাদে আমি একটা বাংলা ছবির শুটিং করছি। এটা জিৎদার কাছে যতটা ইয়ে, আমাদের কাছে জিৎদা, আমরা সবাই হাত জোড় করে বলছি জিৎদা প্লিজ তুমি বাংলা ছবি করো, তুমি ফিরে এসো বাংলা ছবিতে, মানে ব্যাপারটা এটা। এবং জিৎদা তুমি লাস্ট সেই 2024 সালে 7ই জুন, আমি যদি খুব ভুল না করি, সেই সময় তুমি রিলিজ করেছিলে, 7ই জুন বা 14ই জুন এরকম একটা টাইমে রিলিজ করেছিলে তোমার ছবি বুমেরাং। আর সেই তারপর থেকে মানে জিৎদার কোনো ছবিই নেই। ভাই আমার খুব আক্ষেপ লেগেছিল যে জিৎদার কোনো ছবি নেই, কোনো ছবি নেই, কোনো ছবি নেই। চলো ভাই, এটা খুব একটা সেলিব্রেটিং বিষয় যে জিৎদার ছবি দেখতে পাওয়া গিয়েছে সত্যি, মানে এবং জিৎদার ছবি আসছে এতদিন বাদে, এটাকে নিয়ে কিন্তু আলাদা করে একটা সেলিব্রেট করতে হয়। আর এই মাচাগুলো এত ভালো লাগে। যাই হোক, আমরা গানটা শুনবো না, আমরা জাস্ট বক্তব্যটা আবার একটু শুনি।
Keu Bole DAKAT।
এই Keu Bole Biplobi Keu Bole DAKAT নিয়ে কথাটা শুনি আমরা একটু।
আগামী বছর আমি অনেকদিন পর একটা বাংলা সিনেমা শুটিং শুরু করলাম, Keu Bole Biplobi Keu Bole DAKAT। এটা আগামী বছর রিলিজ করবে, সবাই মাথায় রাখবেন, সবাই যাবেন, দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। যেতে যেতে।
যাই হোক, মানে এই মানুষটা সত্যি এটা বলতেই হবে যে Keu Bole Biplobi Keu Bole DAKAT যখন বলছে, যেভাবে করছে যে অনেকদিন বাদে আমি একটা বাংলা ছবি শ্যুট করছি, শ্যুট করা শুরু করলাম, তো এটাকে বলে প্রমোশন এবং এটাকে বলে অর্গ্যানিক প্রমোশন, যে আমার কাছে সামনে এত অগণিত দর্শকরা রয়েছে, আমি বলে দিয়ে যাই তাদেরকে। স্যালুট টু জিৎদা, তুমি তোমার মতন তোমার স্টাইলে তুমি প্রমোশন করো, সেটা আমারও খুব ভালো লাগে। এ ধরনের প্রমোশন যদি বারবার বারবার হয় না, মানুষের মাথায় একটা সাইন করতে থাকে। এবং যেহেতু অনেকটা সময় রয়েছে সিনেমাটা এখন রিলিজ হতে, আমার বিশ্বাস যে এই সিনেমাটা এত বেশি ওই ফোমো ক্রিয়েট করে দিতে পারবে যে ভাই পাবলিকে এটা যাতে মনে হয় যে এই সিনেমাটা না দেখলে একটা বড় কিছু মিস করবো আমরা জীবনে। এইটা যেন টিম আরও সাকসেসফুলি করতে পারে, জিদ্দার তরফ থেকে যতটা পারছে করছে কিন্তু। তো আমার খুব ভালো লাগছে। তোমাদের আর কি মতামত? এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগলো, এত ভালো লাগলো যে মাচায় গিয়ে জিদ্দা নিজের ছবির প্রমোশন করছে। তো এটা দেখে এত ভালো লাগলো, আমরা শেয়ার করি তোমাদের সাথে। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।